আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আজকে আমি অবস্থান করছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের, আর এই ইউনিয়নের পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, তার মধ্যে অন্যতম হচ্ছে মানিকগঞ্জ, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ জেলা। বিশাল এই যমুনা নদী। এই যমুনা নদীর কবলে পড়ে গ্রাম অঞ্চলের মানুষের বসতবাড়ি, ঘরভিটা সব কিছুই শেষ। নদীর এপার উঠে ওপার ভাঙ্গে, এটাই হচ্ছে যমুনা নদীর খেলা। প্রত্যেক বছরই এ অঞ্চলের মানুষের নদীতে ভেঙে যাওয়া বাড়িঘরগুলো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া আসলেই অনেক কষ্টকর ব্যাপার। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই বলবেন নদীর পাড়ের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আসলে সুন্দর, দেখতে যেমন সুন্দর, কিন্তু এই অঞ্চলের মানুষের নদীতে যখন বাড়িঘরগুলো ভেঙে যায় তখন কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, খুবই কষ্ট লাগে। আর পর্যটক হিসেবে যারা আসেন তারা খুবই এনজয় করেন। মাঝি আপন মনে নৌকা চালাচ্ছে।
মানুষ কাইটে দিতে না।
নদীর পাশ দিয়ে দেখেন কাশবন বেড়িবাঁধ করা হয়েছে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করার জন্যে। গত বছরে এই বেড়িবাঁধটা করা হয়েছে, এবছরও ভেঙেছিল কিছু, পরবর্তীতে আবার সংস্করণ করা হয়েছে, মেরামত করা হয়েছে। এই বেড়িবাঁধের কন্ট্রাক্ট শুনেছি 3 বছর।
আসলে যমুনা পাড়ের মানুষের বসবাস করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর যদি তাতে খেয়া থাকে, আর খেয়া নৌকার মাঝিরা এপার থেকে ওপার যাইতে যত সময় নেয় ততক্ষণে ওপারের মানুষগুলো ঢাকায় পৌঁছতে পারে। এতটাই কষ্টে আছে নদীর পাড়ের মানুষগুলো। এই নদীর পাড়ের মানুষের শুধুমাত্র একটাই সুবিধা, সেটা হচ্ছে গরুকে গোসল করানো, নিজেদের গোসল করা, কাপড় চোপড় কাচা, এটাই সবচেয়ে সুবিধা। তাছাড়া আর সব ক্ষেত্রে আমি মনে করি অসুবিধা। একটা রোগী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে এপার থেকে ওপার নিতে নিতেই তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই নদীতে ব্রিজ হওয়ার সম্ভাবনা একদমই নাই বললেই চলে, কারণ নদী প্রত্যেক বছরই ভাঙে। আর নদীর পশ্চিম পাড়ের মানুষের কোনো কারেন্ট নাই, সৌরবিদ্যুৎ সোলার দিয়েই তারা বাতি এবং ফ্যান চালিয়ে থাকে, এমনকি আমরাও এটাই করে থাকি। নদীতে প্রচুর পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন। আর নতুন পানি আসায় নদীর পাড়গুলো আস্তে আস্তে তলিয়ে যাবে, চলাচলে জনসাধারণের ভোগান্তির শেষ নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন, আর আমাদের চরাঞ্চলের নদী এলাকার মানুষের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।